আচ্ছা কাকা, তোরা যারা ব্রাজিলের ভক্ত আছিস, মানে ব্রাজিলের সাপোর্টার আছিস, এরা তো 10 লাখ কিসের জন্য কদি? তোরা যে কোনো একটা দল করতে পারিস না? যে এই আর্জেন্টিনার খেলা হয়েছে কানাডার সাথে, তোরা অমনি খেললি, কানাডার দল চলে আসলি, এত 10 লাখ কেন? তোরা একটা দল করতে পারিস না? আমাদের মতন আমরা আর্জেন্টিনার লোক, আমরা একটাই দল করি।
ওই শত্রু দল, ওই আর্জেন্টিনা দল কোনোদিন ওই দল করবো না।
তাহলে কোন দল করবি? ব্রাজিল? আর ওই 10 লাখ তুই করবি? দেশ তোকে ব্রাজিল আগের দিন দিয়ে দিচ্ছে, কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাচ্ছে। শোন, এখনো সময় আছে, আর্জেন্টিনার দল আয়। বিশ্বের মধ্যে একটাই দল আর্জেন্টিনা, আর্জেন্টিনা, আর্জেন্টিনা। কি কইছিস বুঝতে পারিস?
কানতে কানতে চোখের কোনায় ক্ষয় হয়ে গেল, ওই শত্রু দল আর্জেন্টিনা কোনোদিনও করবো না।
এই বয়, এই বয়, এই বয়, এই বয়, তোরা ব্রাজিলের লোক যে দেখেছিস যে আর্জেন্টিনা জিতে যাচ্ছে, অমনি উঠে চলে মতো রাখা দিচ্ছিস, তাই না? মুক্তি যাচ্ছিস। শোন কাকা, তোর আমি একটা কথা কই, তোর আমি ভালোবাসি, তুই এখনো সময় আছে, তুই আর্জেন্টিনা দলে চলে আয়।
ওই শত্রু দল আর্জেন্টিনা কোনোদিনও ওই দল করবো না, শত্রু দল।
ভয় যদি না করিস তাই তোর ওই চোখের পানি আর এই নাকের পানি পইরে পুরো বন্যা হয়ে যাবে। শোন, বিশ্বের মধ্যে একটাই দল আছে, আর্জেন্টিনা। এখনো সময় আছে আর্জেন্টিনায়। তুই দেখছিস এবার কাতার বিশ্বকাপ নিয়েছে কিনা?
আর্জেন্টিনা নিছে,
আগের বার কোপা নেছে কিনা?
আর্জেন্টিনা,
এবার নেবে কিনা কোপা?
আর্জেন্টিনা নিতে পারে।
নীতি পারে মানে কি? নীতি পারে কি করে নেবে, নেবে। তোকে ব্রাজিল লোকে খালি মনে হয় মারতে মন চাই, দশরান্তি করিস। তোকে ব্রাজিলে যারা সাপোর্টার করে, ভক্ত যারা আছে, এই শালাকের সাথে কথাই মোটে পারা যায় না, এত পেছান পেঁচায়। একটা কথা আছে না, দাদা ছিল জমিদারি, বাপের আছে 5টা বাড়ি, আর সোয়ালে আছে ভাঙা হাড়ি। এ তোরা যে 5বার কাপ নিছিস, এই কাপ নিয়ে কি মাতামাতি করিস? বর্তমান সময় কাপ নিয়ে দেখা, পিছনের দিকে এসে পূর্বপুরুষের আমলে যাবি না, বর্তমান সময় এই গ্রাম পারিস।
এ তুই চুপ করে থাক, এত পেশাল কেন?
চুপ করে থাকবো মানে? হ্যাঁ, চুপ করে থাকবো মানে তোরা ব্রাজিল লোক আইডা গেছিস, তোরা চুপ করে থাকবি। চুপ করবি, চুপ করবি ক?
ওরে
कर मेरे को जानता नहीं है ये।
সময় আছে, তুই আর্জেন্টিনা দলে চলে আয়, তাহলে তোর জীবন শেষ হয়ে যাবে কাঁদতে কাঁদতে।
জীবন শেষ হয়ে যা যাক, তবু ওই আর্জেন্টিনা দল আমি কোনোদিন করবো না, কোনোদিন করবো না।
না করিস, না করিস,
ওরে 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 মা, ওরে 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 মা।
না করিস, তাহলে তোর কাঁদতে কাঁদতে জীবন শেষ হয়ে যাবে। যা যা যা, সর সর, যা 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 যা, যা, সর। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, ব্রাজিলে যারা ভক্ত আছে, যারা সাপোর্ট করে, অন্ধভক্ত, এদের সাথে তর্ক কিন্তু পারা যায় না আমার কাকার মতন। এইরা যা করে আর কি কব আর।
আপনারাই দেখেন আর্জেন্টিনার ভক্তরা কিভাবে ব্রাজিলের ভক্তদের উপর অত্যাচার করে, যার প্রমাণ আমি।
এই রক্তচাপ করেছি, মিথ্যা তো করলি কেন? মিথ্যা কথা করলি কেন?
ওরে।
মিথ্যা কথা মিথ্যা।
खत्म, bye bye, tata, good bye, गया।
দর্শক, এতক্ষণ আমরা যা করলাম এটা শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিওটি বানালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।